বাগান বাড়িতে ঢুকতে পারো না, যেটা ইচ্ছা দেখতে পারো না, যা ইচ্ছা ধরতে পারো না। আইনের তাবে আসতে হবে, কানুনের তাবে। আল্লাহ कानून कहीं से भी ले लूं, फरमाया नहीं, तुम आए हो जन्नत से, कानून भी आएगा जन्नत से। সুবহানাল্লাহ। কখনো তাওরাত, কখনো ইনজিল, কখনো জবুর, অবশেষে কোরআন। যে কিয়ামত পর্যন্ত যদি কেউ মশলা বার করতে থাকে, বারবার করে জামানা আসতে থাকবে আর নতুন নতুন মশলা বার হতে থাকবে, কখনো কেউ শেষ করতে পারবে না। এটার নাম কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যখন কোনো মুমিন সালাম দেয়, তার সালামের জবাব উচ্চস্বরে মুচকি হেসে দিতে হয়। আপনারা এমন জবাব দিয়েছেন মনে হচ্ছে সব আমসা রুগী।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির।
দুনিয়ায় কেউ কারোর জন্য জায়গা ছাড়তে চায় না।
ওয়াকালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম,
জায়গা ছেড়ে দেবে।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওয়াকালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাযী আ'তাহু খুলুক আদম, মা'রিফাতা সিস, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুসরা ইয়াকুব, জামালা ইউসুফ, সাবরা আইয়ুব, তুআতা ইউনুস, জিহাদা ইউসা, সাউতা দাউদ, খফ দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, সুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। বলেন সুবহানাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সেই করুণাময় আল্লাহ তাবারক তাআলার আলী শান দরবারে, যিনি বড়ই দয়া করে মেহেরবানি করে ভালোবেসে আজ এই পাক ও পবিত্র মাহফিলে আমাদেরকে আনিয়েছেন, বসিয়েছেন, জড়ো করিয়েছেন, একত্রিত করিয়েছেন। তাই সর্বপ্রথম সেই করুণাময় আল্লাহ তাবারক তাআলার আলী শান দরবারে অন্তরের অন্তঃকরণ থেকে শ্রদ্ধা জনতি কণ্ঠে শুকুর আদায় করছি। সকলে এক জবান হয়ে বলে উঠি আলহামদুলিল্লাহ। তারপরেই যার সৃষ্টির উদ্দেশ্যে তামাম কায়নাত বড় সুসাজে সজ্জিত করে তৈরি করা হইয়াছে, সেই দয়ার নবী বিশ্বনবী হযরতে মদিনা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ বর্ষিত হোক, প্রাণ উজাড় করে বলি আল্লাহুম্মা আমিন। প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের সাথে দরুদ পড়ি, যে দরুদ আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কথা শুরু করছি, সময় খুব অল্প। বলনেওয়ালার চেহারার দিকে চাতক পাখির নিয়ে চেয়ে চেয়ে কথা শুনুন, তবে টাওয়ারে কিছু ঢুকবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন কায়নাতের কোনো নাম ও নিশান ছিল না, আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী খাল বিল জিন্নাত ইনসান নবী রসুল ফেরেশতাদের কোনো নাম ও নিশান ছিল না, তো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল প্রথম কোরআনটাকে তৈরি করার পরে বা হরফকে জিজ্ঞাসা করলেন। আলিফের পরে কে কথা বলেন? বাকে জিজ্ঞাসা করলেন, বা তোমাকে কিছু নোক্তা দিতে চাই, কত নেবে? আপনার শ্বশুর যদি বলে অনেক টাকা পেয়েছি, কত দেবো বলো, তোমার কাজ হয়ে যাবে। তো জামাই কি ভাবে, যত থেকে যত বেশি চাওয়া যায়, ঠিক না? কথা বলেন। তো বাকে জিজ্ঞাসা করছেন, বা তোমাকে আমি আল্লাহ কিছু দিতে চাই, নোক্তা কত নেবে? যে আসমান জমিনের মালিক, কোন ফায়াকুনের মালিক, তিনি দেবেন বলছেন, তাহলে তার ভান্ডারে কোনো জিনিসের কমি। তো বা বললেন, আল্লাহ আপনি আমাকে দেবেন? আল্লাহ বলে অবশ্যই দেবো, চেয়ে তো দেখো। তো সঙ্গে সঙ্গে বা বলেন, আল্লাহ আমাকে একটা নোক্তা দেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, বাহ, আমি কায়নাতের মালিক, আমি দেওয়ার জন্য রেডি, তুমি একটা চাইলে, মাত্র একটা। তো বা বলেন, আল্লাহ আপনি হলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আপনার থেকে কেউ নেই আর আপনি কারুর থেকে নয়, আপনি কারুর মুখাপেক্ষী নয়, তামাম কায়নাত আপনার মুখাপেক্ষী। তাই আপনার একত্ববাদের সাক্ষী দেওয়ার জন্য আমি একটা নিয়েই রাজি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল খুশি হয়ে বলেন, বাহ বাহ, আমার একত্ববাদের সাক্ষীর দিকে তোমার এতটা নজর, তো আমার একত্ববাদের সাক্ষী দেওয়ার জন্য যখন তুমি একটা নিয়ে রাজি, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ঘোষণা করে দিলাম, এই বা তুমি শুনে রাখো, এমন একটা পুরস্কার দিতে চলেছি তামাম কায়নাত দেখতেই থেকে যাবে। এই বা তামাম পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত জিন্নাত ইনসান নবী রাসূল আসবে, তুমি বা তোমাকে দিয়েই প্রত্যেকটা কাজ শুরু হবে। সুবহানাল্লাহ কি আমি বলবো? প্রথম হরফ আলিফ, কিন্তু নাম হবে বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর যে কোনো কাজ করবেন আগে নাম আসবে বার। কেন? সে একত্ববাদের সাক্ষী প্রদান করার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল খুশি হয়ে বাকে পুরস্কার দিলেন, তামাম পৃথিবীতে যত নবী রাসূল জিন্নাত ইনসানরা আসবে সকালে তোমাকে দিয়েই শুরু করবে। সুবহানাল্লাহ আসতে বলেন।
একটা অঙ্ক করছি, অঙ্ক অঙ্ক বোঝেন না? হুঁ হ্যাঁ কিছু বলেন। ক্লাসের 9 নম্বর 8 নম্বরকে এক থাপ্পড় মেরেছে। 8 নম্বর বলে মারলি কেন? বলছে আমার থেকে তোর থেকে আমি বড়, মারার অধিকার রাখছি। এই কথা বলতে দেরি, এক ক্লাসে দুমদাড়াক্কা লেগে গেছে। 8 7কে 7, 6কে 6, 5কে 5, 4কে 4, 3কে 3, 2কে 2, 1কে, দে ধামাধাম থাপ্পড় শুরু হয়ে গেছে। ও জিরো যে ছিল, ও ভয়ে ক্লাসের এক কোণে গিয়ে বসে গেছে, কারণ এরপরে থাপ্পড় এক কাকে মারবে? জিরোকে মারবে না। তো ও এক কোণে গিয়ে ছুটে বসে গেছে, এইবারে আমার উপর পড়বে। সবার শেষে যে এক ছিল, ও আস্তে করে উঠে গিয়ে ওই জিরোর কাছে বসে গেছে, আর যাহা তক বসে গেছে নাম্বার হয়ে গেছে 10। সুবহানাল্লাহ। জিরো জিজ্ঞাসা করছে, তুমি আমাকে মারবে না? বলছে না, আমি হতে পারি সংখ্যায় খুব কম, এক, আমি মারার জন্য আসিনি, আমি তোমার সহযোগিতার জন্য তোমার পাশে বসে গেলাম। তো যখনই বসে গেছে তখন হয়ে গেছে নাম্বার 10। যতগুলো নাম্বার ছিল সব ফেল হয়ে গেছে, নাম্বার হয়ে গেছে 10। একে অপরের যখন সহযোগিতা করব তখন এমন একটা অঙ্ক দাঁড়াবে যে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। দিল্লি যমুনার তীরে একটা বুজুর্গ থাকতেন, শাহ দেউলা রহমতুল্লাহ আলাই। হঠাৎ তুফান উঠেছে, ছোট ছোট ঝোপড়া ঘর, তখন বিল্ডিং মালাখানার কোনো নাম ও নিশান ছিল না, কিছু জঙ্গল, কিছু ছোট ছোট ঝোপড়া ঘর। তো হঠাৎ তুফান উঠেছে, সমস্ত মানুষ দড়ি দিয়ে বাঁধা, বাঁশ দিয়ে ঠেকানোর কাজে লেগে গেছে, ঝোপড়া পড়ে যাবে, হিলছে। শাহ দেউলা রহমতুল্লাহ আলাই নিজের ওই ঝোপড়ার ভেতরে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তসবিহ করছেন। ওনার বিবি বসে, হাই আল্লাহর বান্দা কি করছেন? কি করবো? আরে তুফান উঠেছে, ঝোপড়া উড়ে যাবে, আর আপনি একটু ব্যবস্থা করেন। তো কি ব্যবস্থা করব? বলে একটু ঠেকাঠেকি দেন। ও আচ্ছা ঠিক আছে। তো উনি বাইরে গিয়ে একটা বাঁশ নিয়ে ঠেকা দিচ্ছে, কোন দিক থেকে? যেই দিক থেকে তুফান ঠেলছে ওই দিক থেকে উনিও ঠেলছে। ঠেকার দরকার কোন দিকে? উল্টো দিক থেকে। তো শাহ দেউলা রহমতুল্লাহ ওই দিক থেকে ঠেকাচ্ছে, যেই দিক থেকে তুফান ঠেলছে ওই দিক থেকে উনিও বাঁধে ঠেকাচ্ছে। ওনার বিবি ঘুরেছে, হাই আল্লাহর বান্দা আপনি কি করছেন? আর যে দিক থেকে তুফান ঠেলছে ওই দিক থেকে আপনিও ঠেলছেন। যেটা 1 ঘন্টা পরে পড়ার কথা ছিল সে 1 ঘন্টা আগে পড়ে যাবে, যা আপনি করছেন। কি ঠিক কিনা? কথা বলেন না কেন? তো শাহ দেউলা রহমতুল্লাহ বলছে আমি কি করব? বলছি আল্লাহর বান্দা আপনি উল্টো দিক থেকে ঠেকান। তো সঙ্গে সঙ্গে চোখ রাঙিয়ে বলে, খবরদার, সাহস তো কম নয়, আমার আল্লাহ একদিক থেকে ঠেলবে আর আমি তার গোলাম হয়ে অপর দিক থেকে ঠেলবো, হতেই পারে না, প্রশ্নই ওঠে না। আমি শাহ দেউলা, আমার আল্লাহ যেই দলে আমি দেউলা সেই দলে।
আমার আল্লাহ যেই দলে, আমি শাহ দেউলা সেই দলে। আমি কখনো আমার আল্লাহ একদিক থেকে ঠেলবে আর আমি তার গোলাম হয়ে অপর দিক থেকে মালিকের ঠেলবো, এটা কখনো হতেই পারে না, প্রশ্নই ওঠে না। এমন কথা বললে কি করে, উচ্চারণ করলে কি করে? বিবিকে চোখ রাঙাচ্ছে। কিছুক্ষণ পরে দেখা গেল যমুনার তীরে সমস্ত ঝোপড়াগুলো মেসুমার হয়ে গেছে, জমিনের সাথে মিলে গেছে। একটাই ঘর দাঁড়িয়েছিল, সেটা হলো শাহ দেউলা রহমতুল্লাহের ঘর। কখন হয়েছিল? কত বড় ইমান, আল্লাহর প্রতি কতটা ভরসা, কতটা কনফিডেন্স যে আমার আল্লাহ যেই দলে আমি সেই দলে, আমি তার খেলাফ যেতে পারি না। এই যে মন মানসিকতা, এটা কত বড় ভেতরে পাওয়ার থাকতে পারে যে আল্লাহর প্রতি কতটা ভরসা, আমার আল্লাহ যেই দলে সেই দলে যদি আমি থাকি আমার কখনো ক্ষতি হতে পারেই না। এবারে আসুন পবিত্র কোরআনের দিকে যাই। আমাকে সময় খুব অল্প দেওয়া আছে, মুখতাসার সময় দেবো ইনশাল্লাহ।
একটু গেলে অসুবিধা নেই, কারণ উপরের মজমা আলাদাভাবে চলবে। তাই একটা কথা আপনাদেরকে একটু জানিয়ে দেবো, আমাদের 9টা পর্যন্ত প্রোগ্রাম রাখা হয়েছে।
আচ্ছা,
এই প্রোগ্রাম চালাতে গিয়ে যদি একটু বেশি হয়ে যায় তো আপনাদের কোনো অসুবিধা না, কোনো অসুবিধা নেই। অসুবিধা আছে?
আমরা সকলেই অবগত আছি আল্লাহ পাক আদমকে কোথায় তৈরি করেছেন? কথা বলেন, জান্নাতে। এই চেয়ারটা বেনেছে ফাইবার দিয়ে, আমার কাপড়টা বেনেছে কিছু সুতো দিয়ে, এই বিল্ডিংটা বানিয়েছে কিছু রড, সিমেন্ট, বালি দিয়ে। প্রত্যেকটা আসবাব যখন তৈরি হয়, কিছু আসবাব একত্রিত হয়ে আরেকটা জিনিস তৈরি হয়, রূপান্তরিত হয়। তো আল্লাহ পাক আদমকে তৈরি করছেন জান্নাতে, কিন্তু মেটেরিয়ালগুলো নিচ্ছেন জমিন থেকে। সুবহানাল্লাহ। আর মালাইকা মজলিসের মধ্যে, ফেরেশতাদের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আমি জমিনের খলিফা বানাতে চলেছি। সুবহানাল্লাহ। আমি বলবো নাকি? মেটেরিয়াল নিচ্ছে জমিন থেকে, বানাচ্ছে জান্নাতে। মাটি জমিন থেকে, পানি জমিন থেকে, হাওয়া জমিন থেকে, আগুন জমিন থেকে, এই চারটে জিনিস দিয়ে খামির করলেন ফেরেশতারা। সবার লাস্টে জান্নাতে রুহু দিয়েছেন, ওটা পরের কথা। এই চারটে জিনিস জমিন থেকে নিচ্ছেন। খলিফা কোথাকার বানাচ্ছেন? জমিনের। বানাচ্ছেন কোথায়? কথা বলেন, কথা বলেন। বানাচ্ছেন জান্নাতে, আর খলিফা জমিনের। আল্লাহ জমিনের খলিফা এখান থেকে মেটেরিয়াল নিয়ে ওখানে বানাচ্ছেন, কেন এখানে বানাতে হতো? সমস্ত জিন্নাত আর ইনসানের দিকে লক্ষ্য করে রব্বেজুল জালাল বলেন যে না, তোমাদের আসল ঠিকানা জান্নাতে, পাঠাবো দুনিয়াতে, কিন্তু তোমাদের জেহানে এটা রাখা দরকার যে তোমাদেরকে আসল ঠিকানায় ফিরে যেতে হবে। সেটার নাম কি? এরপরে অনেক ঘটনা, এখানে অনেক ঘটনা ঘটেছে। তো এলেন দুনিয়াতে, আব্বাজানকে দুনিয়াতে পাঠালেন। তো দুনিয়াতে পাঠিয়ে সর্বপ্রথম চারা লাগালেন। চারা কি লাগালেন? চারা মানে গাছ গাছাড়ি চারা। তো চারা লাগিয়ে চারা কি হয়? ফুলে ফলে মোটা হয়, বড় হয়, কিন্তু চলে না। চলে চলে না। তো যে জিনিস চলে না, ফুলে ফলে মোটা হয়, বড় হয়, তার মানে তার জীবন আছে। যার জীবন আছে তার খোরাকের দরকার আছে, ঠিক কি না? তো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, যেহেতু চারা চলে না, খোরাক তোমরা ওর কদম তলায় পৌঁছে যাও। সুবহানাল্লাহ বলা যায় না? তো পৃথিবীর সমস্ত গাছ পোদা চারা ও তার জড় শিকড় কদম তলা থেকে খোরাকগুলো নেয়। আল্লাহর নিজামগুলো লক্ষ্য করেন। সে মালিক কেন এই তার বান্দার সম্মানিত উঁচু মাথাটা কেন সাজদায় নিচু করতে বলেছেন, একটু খালি ফলো করেন। ঈমান থাকলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আর যেই জিনিস তার কদম তলায় নেই, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ডাক দিয়ে বলে তোমরা ওর কাছে পৌঁছে যাও। যেমন সূর্যের আলো তার গতি বাড়িয়ে দেয়, চন্দ্রের কিরণ তার সৌন্দর্য বাড়িয়ে দেয়, হাওয়া এসে দুল খাইয়ে দেয়, বৃষ্টি এসে গোসল করিয়ে দেয়। এগুলো কদম তলায় নেই, এগুলোকে হুকুম করেছে চলে যাও, ও চলতে পারে না, ওর কাছে পৌঁছে যাও। তো চারা থেকে ফজিলত দিয়েছে জানোয়ারকে। জানোয়ার ফুলে ফলে মোটা হয়, বড় হয়, আবার চলে। জানোয়ার কিন্তু চলে। তো যে জিনিস চলে তাকে আল্লাহ হুকুম করেছে, যেহেতু চলো, নিজের খোরাক নিজে তালাশ করে নাও। আল্লাহু আকবার। নিজের খোরাক নিজে তালাশ করে নাও। যেখানে ইচ্ছে ঢুকে যাও, যার ইচ্ছা বাগানে ঢুকে যাও, তোমার জন্য সব জায়েজ, কোনো হারাম হালাল নেই। নাকি কোনো তলাতে যদি গরু চলে যায় যে হারাম খেয়ে ফেলেছে 40 দিন, এরকম কোনো ব্যাপার আছে? 40 দিন ইবাদত কবুল হবে না, এরকম কোনো ব্যাপার আছে? ও যার ইচ্ছা বাগানে ঢুকে পড়ো, যার ইচ্ছা খেয়ে নাও, কোনো টেনশন নেই, তোমার জন্য সব জায়েজ। তুমি চলতে পারো, খোরাক নিজে তালাশ করে নিয়ে নাও। এই জানোয়ার থেকে ফজিলত দিচ্ছে ইনসানকে। ইনসান ফুলে ফলে মোটা হয়, বড় হয়, ইনসানও চলে, জানোয়ারও চলে, ইনসানও চলে, জানোয়ারও চলে, ইনসানও চলে। তো যখন ইনসানও চলে, अल्लाह कहीं से भी खा लूं, कहीं से भी मुंह मार लूं, कुछ भी देख लूं, कहीं भी चला जाऊं, अल्लाह फरमाते नहीं, तुम आए हो जन्नत से और तुम्हारा कानून भी आएगा जन्नत से। सुभान अल्लाह।
তুমি যেখানে ইচ্ছে যেতে পারো না, যা ইচ্ছা দেখতে পারো না, যেখানে ইচ্ছে মুখ মারতে পারো না, যা ইচ্ছা ধরতে পারো না, কারণ তোমাকে একটা আইনের তাবে আসতে হবে, কানুনের তাবে আসতে হবে, হুকুমের বাউন্ডারির মধ্যে আসতে হবে। কারণ তোমাকে আমি আকাল দিয়েছি, জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, যেটা জানোয়ারকে দেওয়া হয় না। ঠিক কিনা কথা বলে? আচ্ছা, কোনো গরুর কানার কাছে যদি ওয়াজ করেন, ওরে গরু কত কষ্ট করে পালাপোষা করেছি, পাশের বাড়ি তলা পড়েছে, খবরদার যাবি না, গেলে কবিরা গুনাহ হবে, জাহান্নামে চলে যাবি, তারপরে দড়িটা খুলে দেন, যাবে কি যাবে না? এত ওয়াজ করা হলো, জাহান্নামে চলে যাবি শোনা হলো, কান আছে শুনে, কিন্তু বুঝে আমল করার ক্ষমতা। কোনো বিড়ালকে যদি বলেন, ওরে বিড়াল, এই দুই পিস মাছ ভাজা তুলে রেখেছি, বাচ্চারা স্কুলে গেছে, আসলে তারা ভাত খাবে, খবরদার খাবার তো দূরের কথা, চোখ তুলে দেখবি না, তারপরে মাছ ভাজাটা আলগা রেখে দেন, খাবে কি খাবে না? কান আছে শুনে বুঝে আমল করার ক্ষমতা। তো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইনসানকে আমি আকাল দিয়েছি, জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, তাই তোমরা যা ইচ্ছা খেতে পারো না, যার ইচ্ছা বাগান বাড়িতে ঢুকতে পারো না, যেটা ইচ্ছা দেখতে পারো না, যা ইচ্ছা ধরতে পারো না। আইনের তাবে আসতে হবে, কানুনের তাবে। আল্লাহ কানুন कहीं से भी ले लूं, फरमाया नहीं, तुम आए हो जन्नत से, कानून भी आएगा जन्नत से। সুবহানাল্লাহ। কখনো তাওরাত, কখনো ইনজিল, কখনো জবুর, অবশেষে কোরআন। এর আগে 103 খানা কিতাব এসেছে। ওটা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, এই 103 খানা কিতাবে যা কিছু আছে টোটালকে নিচড় করে আমি আল্লাহ মুকাদ্দাস কোরআনে রেখে দিয়েছি। আর কোরআনকে হচ্ছে সব থেকে বৃহত্তম কিতাব, বড় কিতাব। আল্লাহ তাওরাত তো সব থেকে আকারে বড়। কত পারা? 1000 পারা। কতগুলো সূরা? 1000 সূরা। এক একটা সূরা আয়াত কত? 1000 আয়াত। সুবহানাল্লাহ বলা যাচ্ছে না? 1000 সূরা, 1000 পারা, একটা একটা সূরাতে 1000 করে আয়াত, 70টা উট বোঝাই করে সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু সালাম তুর পর্বত থেকে এনেছেন। কিতাবটা আকারে কত বড়! আগের জামানাতে যত কিতাবগুলো এসেছিল সমস্ত কিতাব কমপ্লিট একসঙ্গে নেমেছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, আমার মেহবুব, আমার মেহবুব, এই মুকাদ্দাস কোরআনকে একসঙ্গে নয়, আমি আল্লাহ এই মক্কাবাসীরা, এই বেঈমান কাফের মুশরিকরা যেভাবে আপনার সাথে যেমন যেমন করে আচরণ করবে, আমি আল্লাহ ঠিক তেমন তেমন করে আস্তে আস্তে করে কোরআন নাজিল করব। আগের জামানায় যত কিতাব এসেছে কমপ্লিট একসঙ্গে, কিন্তু এই দুনিয়ার জালিম মানুষেরা তাকে টুকরো টুকরো করে নিজেদের মত ঢুকিয়ে, কিছু বাদ দিয়ে, কিছু মন গড়া করে টুকরো টুকরো করে সকলকে তছনছ করে বরবাদ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন যে আমি আমার কোরআনকে টুকরো টুকরো করে পাঠিয়েছি, জুটতে জুটতে গাঁথতে গাঁথতে এমন গাঁথা গেঁথে গেছে, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত একে টুকরো করার ক্ষমতা কারোর বাবার নাই। আমার কালাম, এর হেফাজত যাতে আমি খোদ স্বয়ং রব্বেজুল জালাল, কাগজের মধ্যে নয়, আমি আল্লাহ তোমাদের সিনার মধ্যে মেহফুজ করে দেব। এ ক্ষমতা কার?
তো 103খানা কেতাব আছে, সব টোটাল তুলে মুকাদ্দাস কোরআনে। আল্লাহ বলেন সব থেকে বড় কিতাব কোরআন, দেখতে 30 পারা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলছেন যে কোরআন এত আসান, এর থেকে আসান নেই, আর এত মুশকিল, এর থেকে মুশকিল কিছু নেই। আবার বলছে এত ছোট, এর থেকে ছোট কিছু নেই, এত বড়, এর থেকে বড় কিছু নেই। ওরে আল্লাহ, এ কি ধরনের কথা? যে জিনিস আসান সে আবার মুশকিল হয় কি করে? যে জিনিস ছোট সে আবার বড় হয় কি করে? তো পরের ব্যাখ্যাতে লিখছেন যে এত ছোট একটা ছোট্ট বাচ্চার হাতে চলে আসে, আর এত বড় এমন বিশাল সমুদ্র তামাম পৃথিবীর নবী রসুল সমস্ত আউলিয়া কেরাম সাহাবা আজমাইন মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিসরা এই সমুদ্র থেকে বারবার করে নিতে থাকবে, তবুও শেষ করতে পারো না, এত বৃহত্তম কিতাব। আর এত মুশকিল আর একদম আসান। আসান কত? যে 2-3 বছরের মধ্যে একটা ছোট্ট বাচ্চা তার সিনাতে পুরো কোরআনটাকে মুখস্থ করে নেয়, এটা সহজ। মুশকিল কত? যে কিয়ামত পর্যন্ত যদি কেউ মশলা বার করতে থাকে, বারবার করে জামানা আসতে থাকবে আর নতুন নতুন মশলা বার হতে থাকবে, কখনো কেউ শেষ করতে পারবে না। এটার নাম কোরআন। এ কোরআনের আজমত কি? এ কোরআন দেখলে নাকি, শুনলে নাকি, লিখলে নাকি, পড়লে নাকি, ছুঁইলে নাকি? কেউ যদি কোরআন পড়তে না জানে, যারা আপনারা জিম্মেদারি আছেন, অনেকে জানে অনেকে ভালো করে জানে না, এরকম আছে, অনেকে জানে অনেকে ভালো করে জানে না, বাংলা কেতাব দেখে কোন রকম নামাজ চালাচ্ছেন। তো যারা জানে না তারা যদি রাতের অন্ধকারে বিবি বাচ্চারা যখন শুয়ে পড়ে, কোরআনটাকে জড়িয়ে ধরে বলে, আল্লাহ তোমার কোরআন পড়তে জানি না, কিন্তু তোমার কোরআনের খেলাফ যখন কেউ কথা বলে আমার গায়ের রক্ত গরম হয়ে যায়, আমি থাকতে পারি না। আয় আল্লাহ, আমি যে তোমার কোরআনকে অনেক ভালোবাসি। সঙ্গে সঙ্গে আসমান জমিনের বাদশা ঘোষণা করে, ও ফেরেশতারা দেখো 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 দেখো, জমিনের নিচে দেখো, গোটা এলাকা স্তব্ধ হয়ে গেছে, বিবি বাচ্চারা ঘুমিয়ে গেছে, আর একজন গোলাম বান্দা আমার যায় নামাজ বিছিয়ে দিয়ে আমার মুকাদ্দাস কোরআনটাকে সিনাতে জড়িয়ে ধরে বলে, আমি আল্লাহ তোমার কোরআনকে ভালোবাসি। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ এর গোটা বংশকে ভালোবাসতে শুরু করলাম। আল্লাহ যদি কাউকে ভালোবাসে তার কোনো চিন্তা থাকে? আল্লাহ যদি কারোর বন্ধু তার কোনো চিন্তা থাকে? কথা বলেন না কেন? এবারে কায়নাতের মালিক কেমন দাতা দেখেন, তার একটা খাজানা আছে, একটা খাজানা আছে, কি বলে স্টক রুম, একটা খাজানা আছে। সে খাজানা থেকে তামাম কায়নাতের সাইয়্যিদনা আদম আলাইহিস সালামও চেয়েছে, তাকে দিয়েছেন। নুহু, ইয়াহিয়া, জাকারিয়া, ইউনুস, দাউদ, সুলাইমান, সমস্ত নবীরা চেয়েছে, সাহাবীরা চেয়েছে, উম্মত চেয়েছে, জিন্নাত চেয়েছে, ইনসান চেয়েছে, আমাকে বাচ্চা দাও, বাচ্চা দিয়েছে, কারোবার দাও, কারোবার দিয়েছে, বিবি দাও, বিবি দিয়েছে, বাগান সাজিয়ে দাও, সাজিয়ে দিয়েছে, দালান করে দাও, দিয়েছে। যে যখন যা চেয়েছে সব কিছু নবী, রসুল, জিন্নাত, ইনসান, মহিলা, পুরুষ, বাচ্চা, বুড়ো, জওয়ান, যুবতী, তামাম জাহানকে আল্লাহ পাক দিতে আছে। আর দিতে দিতে মাঝে মাঝে নিজের খাজানার দিকে তাকিয়ে দেখে যা দিয়েছে।